চৈত্রের বাতাসে দুলছে কৃষকের স্বপ্ন। বগুড়ার আদমদীঘিতে চারদিকে সবুজে মাঠ, যেদিকে চোখ যায় সেদিকেই সবুজে সমারোহ, যেন সবুজ কন্যায় সাজ সেজেছে পুরো মাঠ। এমন দৃশ্য দেখা যায় বগুড়ার আদমদীঘি উপজেলার প্রতিটি মাঠে। সরেজমিনে ফসলে মাঠ ঘুরে দেখা গেছে, কৃষকরা কেউ জমির আগাছা পরিষ্কার করছেন, কেউ সার বা কীটনাশক দিচ্ছেন। ভালো ফলনের আশায় তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই পরিশ্রম করে আসছেন। আদমদীঘি উপজেলার চাপাপুর ইউপির চকবাড়িয়া গ্রামের কৃষক সেলিম হোসেন জানান,
আমি এবার 3 একর জমিতে ইরি বোরো ধান আবাদ করছি, আশা করছি ভালো ফলন হবে।
উপজেলার সিঙ্গাহার গ্রামের কৃষক শাহজাহান আলী জানান, আমি এবার 2 একর জমিতে ইরি বোরো ধান আবাদ করছি। আমাদের খরচ একটু বেশি হয়, কারণ জমিতে পানি সেচ এবং সার কীটনাশক দিতে হয়। অথচ ধানের দাম থাকে 1100 টাকা থেকে 1200 টাকা প্রতি মণ। এতে আমাদের খরচ ওঠে না। ধানের কমপক্ষে মণ প্রতি 1300 থেকে 1400 টাকা বিক্রি করতে পারলে আমরা লাভবান হব। আদমদীঘি উপজেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, এবার একটি পৌরসভা 6টি ইউনিয়ন মিলে 12,250 হেক্টর জমিতে ইরি বোরো ধানের আবাদ করা হয়েছে। Mohammad Momin Khan, desk report, Adamdighi.